নমস্কার, Gurukul Info চ্যানেলে আপনাদের জানাই welcome. আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, বিদ্যালয়ে ফুড টেস্টিং রেজিস্টার কিভাবে মেনটেন করবেন, বিদ্যালয়ে কী কী ধরনের রেজিস্টার থাকে সেই সংক্রান্ত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলেই সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া আমার এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কেও আমি সেই ভিডিওগুলো দিয়ে দেব, আপনারা চাইলে ওখান থেকেও ভিডিওগুলো দেখে নিতে পারেন। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের অনুরোধ, যারা এই চ্যানেলে সম্পূর্ণভাবে নতুন তাদের বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সঙ্গে জড়িত আছেন তাদেরও অনুরোধ জানাই, আমার এই ভিডিওগুলো লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি একদম মেন পর্বে আমরা চলে যাব। দেখুন, এখানে mid day meal food testing register, এই রেজিস্টারগুলো আপনারা বাইরে থেকেও কিনে নিতে পারেন অথবা একদম প্লেন রেজিস্টার কিনে নিয়ে আপনারা প্রতি মাসে কলমেও এই কলামগুলো লিখে নিয়ে কাজ করতে পারেন। আমি আমার বিদ্যালয়ের ক্ষেত্রে প্লেন রেজিস্টার কিনে নিয়েই লিখে নিই। যাই হোক, দেখুন এই ফরম্যাটটা আমি এরকম করে বানিয়েছি। প্রথমে ডেট দিয়েছি, তারপরে মেনু দিয়েছি, তারপরে টেস্টেড বাই লিখেছি এবং রিমার্কস লিখেছি। এখানে ডেটটি অর্থাৎ আমাদের আপনাদের বিদ্যালয়ে যেদিন মিড ডে মিল রান্না হচ্ছে সেই দিনের ডেটগুলো পরপর পরপর চলে আসবে। মেনুটাও আপনারা সেইভাবেই দিয়ে দেবেন। আমার বিদ্যালয়ের ক্ষেত্রে আমি সাপ্তাহিক যে মেনু তালিকা সেটাই মোটামুটি দিয়েছি, আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেবেন এবং এক্ষেত্রে মেনুর ফ্লেক্সিবিলিটি আছে। এরপর টেস্টেড বাই, এই টেস্টেড বাইয়ে আমি চার ধরনের টেস্টারের কথা লিখেছি। এক নম্বর হচ্ছে টিচার্স, দু নম্বর এসএইচজি, তারপরে গার্জেন এবং ইনভিজিলেটর। টিচার্স, আপনাদের বিদ্যালয়ে যতগুলো টিচার আছে আপনারা আপনাদের মতো করে কে কোন দিন টেস্টিং করবেন সেটা একটা করে নিয়ে আপনারা ফুডটা টেস্ট করতে পারেন। এসএইচজি, আপনারা চাইলেই সেলফ হেল্প গ্রুপে যারা রাঁধুনি সেই মাসে তাদেরকে দিয়েও আপনারা ফুড টেস্টিংটা করে নিতে পারেন। গার্জেন, মেনলি বিদ্যালয়ে গার্জেন খুবই কমই আসে। যখন গার্জেন আপনাদের বিদ্যালয়ে আসবে আপনারা চাইলে ফুড টেস্টিং গার্জেন দিয়েও করে নিতে পারেন, যদি রান্না সেই সময় পর্যন্ত হয়ে থাকে। যদি গার্জেন সই করতে না চায় তাহলে আপনারা থামটাও দিয়ে নিতে পারেন। এরপর ইনভিজিলেটর। এই ইনভিজিলেটর অনেক ধরনের হয়ে থাকে। প্রথম কথা, ইনভিজিলেটরে এডুকেশন সুপারভাইজার হতে পারে, এসআই অফ স্কুল হতে পারে এবং এআই অফ স্কুলও হতে পারে, ব্লক লেভেল টিম হতে পারে, এআই সাবডিভিশন হতে পারে, ডিআই প্রাইমারি হতে পারে, ডিআই সেকেন্ডারি হতে পারে, ইভেন আপনার সর্বশিক্ষা অভিযান বা সর্বশিক্ষা মিশন হতে পারে। যাই হোক, যদি কোনো ইনভিজিলেটর কোনো একটি দিনে এসে থাকে এবং সেদিন যদি রান্না হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই এই ফুড টেস্টিং ওনাকে দিয়ে করিয়ে নেবেন এবং পারলে এখানে একটি সই করে নেবেন। এরপর আসছে রিমার্কস। এই রিমার্কসে খাবারের গুণগত মান আপনারা মেনশন করতে পারেন অথবা অন্যান্য রিমার্কস যদি থেকে থাকে সেদিনের জন্য সেটা আপনারা দিয়ে দিতে পারেন। এই টেস্টেড বাইয়ের ক্ষেত্রে টিচার, সেলফ হেল্প গ্রুপ এবং গার্জেন, ইনভিজিলেটর সকলের জায়গাতে কিন্তু সিগনেচার হবে। সিগনেচার ইনিশিয়ালও হতে পারে, ফুল সিগনেচারও হতে পারে। এইভাবে আপনারা ফুড টেস্টিং রেজিস্টারটা মেনটেন করতে পারেন। অবশ্যই মেনটেন করুন, এটা খুব একটা গুরুত্বপূর্ণ রেজিস্টার, খুবই কাজে লাগে। আপনারা এই যে টেস্টেড, এটা অবশ্যই স্টুডেন্টদের মিড ডে মিল সার্ভ করার আগেই করবেন এবং এই রেজিস্টারটা সম্পূর্ণ করবেন। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও পেতে আমার এই চ্যানেলের পাশে থাকুন। আর একবার ধন্যবাদ জানাই। হ্যাঁ, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে প্রশ্নটি জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।